আপনারা হয়তো ভাবছেন, কলা তো খাই, এর আবার নতুন করে কি উপকারিতা থাকতে পারে? কিন্তু বিশ্বাস করুন, কলার এমন কিছু চমৎকার গুণাগুণ আছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকেই বলেন কলা নাকি সকল রোগের মহা ঔষধ। চলুন আজ আমরা কলার এমন ৭টি চমকপ্রদ উপকারিতা সম্পর্কে জানব যা আপনার সুস্থ জীবনধারায় এক নতুন মাত্রা যোগ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষ উপকারিতাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন শুরু করা যাক কলা খাওয়ার মহা ঔষধের গুণাগুণ। উপকারিতা ১, তাৎক্ষণিক শক্তি যোগায়। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠেছেন অথবা দিনের মাঝামাঝি সময় কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছেন। শরীর চাইছে একটি চটজলদি এনার্জি। এমন সময় কি করবেন? একটি কলা খেয়ে নিন। কলায় থাকা প্রাকৃতিক চিনি, সুক্রোজ, ফ্রুক্টোজ এবং গ্লুকোজ আপনার শরীরে তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। এটি খেলোয়াড়দের জন্য খুবই উপকারী, কারণ এটি দ্রুত পেশি সচল রাখতে সাহায্য করে। তাই জিমে যাওয়ার আগে বা যে কোনো ভারী কাজের আগে একটি কলা হতে পারে আপনার সেরা সঙ্গী। উপকারিতা ২, হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। হজমের সমস্যায় ভোগেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কলা এই সমস্যার দারুণ সমাধান দিতে পারে। কলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়াকে মসৃণ করে। এটি আপনার পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো অস্বস্তিকর সমস্যা থেকে মুক্তি দিতে পারে। নিয়মিত কলা খেলে আপনার পেট পরিষ্কার থাকবে এবং আপনি সতেজ অনুভব করবেন। উপকারিতা ৩, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার আজকাল একটি সাধারণ সমস্যা যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। কিন্তু জানেন কি, একটি ছোট্ট কলাই ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং সোডিয়ামের পরিমাণ কম। এই পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শরীরের অতিরিক্ত সোডিয়াম দূর করে এবং রক্তনালীগুলোকে শিথিল রাখতে সাহায্য করে, ফলে রক্তচাপ স্বাভাবিক থাকে। সুস্থ হার্টের জন্য কলা একটি অসাধারণ ফল। উপকারিতা ৪, মন ভালো রাখে ও মানসিক চাপ কমায়। স্ট্রেস বা মানসিক চাপ আজকাল আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। কখনো কি ভেবেছেন একটি কলা আপনার মন ভালো করে দিতে পারে? কলায় ট্রিপ্টোফেন নামক এক ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে যা শরীরে সেরোটোনিনে রূপান্তরিত হয়। সেরোটোনিন হল হ্যাপি হরমোন, যা মেজাজ ভালো রাখতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাই যখনই মন খারাপ লাগবে বা স্ট্রেস অনুভব করবেন, একটি কলা খেয়ে দেখুন, ম্যাজিকের মতো কাজ করবে। উপকারিতা ৫, হাড় মজবুত করে। ক্যালসিয়াম মানে শুধু দুধ বা ডিম নয়, কলাও আপনার হাড়ের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
কলায় যদিও সরাসরি ক্যালসিয়াম খুব বেশি নেই, তবে এটি আপনার শরীরকে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। কলায় থাকা ম্যাগনেসিয়াম হাড়ের ঘনত্ব বজায় রাখতে এবং হাড়কে মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত কলা খেলে অস্টিওপরোসিসের মতো রোগের ঝুঁকি কমানো যেতে পারে। উপকারিতা ৬, রক্তশূন্যতা প্রতিরোধ করে। যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য কলা একটি নানা রোগের ঔষধের মতো কাজ করতে পারে। কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ফলে রক্তশূন্যতা প্রতিরোধ হয় এবং শরীরে অক্সিজেনের সরবরাহ উন্নত হয়। রক্তশূন্যতার কারণে সৃষ্ট ক্লান্তি এবং দুর্বলতা কমাতেও কলা অত্যন্ত কার্যকর। উপকারিতা ৭, কিডনি সুস্থ রাখে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এতক্ষণ আমরা কলার অনেক উপকারিতা জেনেছি, কিন্তু এই উপকারিতাটি আপনার জন্য খুবই জরুরি। কলা আপনার কিডনি সুস্থ রাখতে অসাধারণ ভূমিকা পালন করে। কলায় থাকা উচ্চ পটাশিয়াম কিডনির কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কলা খান তাদের কিডনি রোগের ঝুঁকি অনেক কমে যায়। পটাশিয়াম শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে এবং কিডনির ওপর চাপ কমাতে সাহায্য করে। তবে যাদের ইতিমধ্যে কিডনি রোগ আছে তাদের পটাশিয়াম গ্রহণের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাহলে দেখলেন তো বন্ধুরা, এই সহজলভ্য কলা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। তাৎক্ষণিক শক্তি থেকে শুরু করে হজম, রক্তচাপ নিয়ন্ত্রণ, মন ভালো রাখা, হাড় মজবুত করা, রক্তশূন্যতা প্রতিরোধ এবং কিডনি সুস্থ রাখা, কলার গুণাগুণের শেষ নেই। তাই আজ থেকেই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় কলা যোগ করুন এবং সুস্থ ও সুন্দর জীবনযাপন করুন। কলা হচ্ছে সকল রোগের মহাঔষধ। এই কথাটি হয়তো অতিরঞ্জিত মনে হতে পারে, কিন্তু এর উপকারিতাগুলো সত্যিই চমকপ্রদ। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার প্রিয় ফলের নাম কি এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও কলার এই চমৎকার উপকারিতাগুলো জানতে পারে। আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পান।